সালাম জানাতে এগিয়ে আসছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসির সদস্যবৃন্দ। শৃঙ্খলা, জ্ঞান ও ঐক্য এই তিনটি মৌলিক আদর্শকে সামনে রেখে নৌবাহিনী কলেজ ঢাকার বিএনসিসি ইতিমধ্যে দেশব্যাপী গৌরবময় সুনাম অর্জন করেছে। দেশের যে কোনো দুঃসময়ে নিয়মিত বাহিনীর পাশাপাশি সাফল্যের সাথে কাজ করে চলেছে নৌবাহিনী college Dhaka BNCC।
Cadet sergeant Raihan Alam তামিমের নেতৃত্বে মাননীয় প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে বিএনসিসি পুরুষ প্লাটুন। ক্যাডেট সার্জেন্ট হাসনাত জাহানের নেতৃত্বে এগিয়ে আসছে বিএনসিসি মহিলা প্লাটুন।
দৃপ্ত পদচারণায় এগিয়ে আসছে নৌরোভার নৌবাহিনী কলেজ ঢাকার শিক্ষার্থীরা। সুধীবৃন্দ, রোভার স্কাউট একটি আন্তর্জাতিক সংগঠন, যার উদ্দেশ্য হচ্ছে মানব সেবার আদর্শ জাগ্রত করা এবং দক্ষ মানব শক্তির বিকাশ ঘটানো।
দ্বাদশ শ্রেণীর ছাত্র ফজলে রাব্বির নেতৃত্বে মাননীয় প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে নৌরোভার বয়েজ। এগিয়ে আসছে নৌরোভার গার্ল টিম। একাদশ শ্রেণীর ছাত্রী তাসফিয়া সুবর্ণার নেতৃত্বে প্রধান অতিথিকে সালাম জানাবে গার্ল ইন নৌরোভার। এরপরই মোহাম্মদ শাহেদ বিশ্বাসের নেতৃত্বে পায়ে পায়ে এগিয়ে আসছে নৌবাহিনী কলেজ ঢাকার স্কুল শাখা স্কাউট দল।
সম্মানিত সুধী, আজকের তরুণ প্রজন্মকে দক্ষ, যোগ্য, নিবেদিতপ্রাণ মানুষ হিসেবে তৈরি করতে নৌবাহিনী কলেজ ঢাকা জন্মলগ্ন থেকে সচেষ্ট। মেধার সুস্থ চর্চা, একাগ্রতা ও ঐক্যের নিরন্তর অনুশীলন অব্যাহত রাখতে নৌবাহিনী কলেজ ঢাকায় গঠিত হয়েছে চারটি হাউস। আমাদের মহান মুক্তিযুদ্ধের নৌবাহিনীর চারজন বীর শহীদ বীর মুক্তিযোদ্ধার নামে এই হাউসগুলোর নামকরণ করা হয়েছে।
সুধীবৃন্দ, দশম শ্রেণীর ছাত্র বাইজিদের নেতৃত্বে মাননীয় প্রধান অতিথিকে সালাম জানাতে এগিয়ে আসছে শহীদ বীর শ্রেষ্ঠ রুহুল আমিন হাউসের বালক দল। তাদের সুস্পষ্ট উচ্চারণে স্বচ্ছন্দ পদচারণায় এ শিক্ষাঙ্গন আজ মুখরিত। তাদের তারুণ্য আজ শৃঙ্খলা একাগ্রতায় উজ্জীবিত এবং তারা এখন আলোর পথযাত্রী।
দশম শ্রেণীর ছাত্রী ইর্তিজার নেতৃত্বে বালক দলের পর প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে শহীদ বীর শ্রেষ্ঠ রুহুল আমিন হাউস বালিকা দল।
সুপ্রিয় সুধী, এগিয়ে আসছে শহীদ আখতারউদ্দিন হাউসের ছাত্রছাত্রীবৃন্দ। দেশপ্রেমের মহান আদর্শ তারা চেতনায় ধারণ করেছে। আমাদের মাতৃভূমির জন্য আত্মদানকারী মহান মানুষদের ত্যাগ ও অনড় জন্য প্রাণ দেন তারা।